Hello, my friends and follower. I am Dr. R.P. Mondal, consultant diabetes, mental health, fitness and sports management. আমি আজকে বিশ্ব ডায়াবেটিস ডে এবং শিশু দিবস হিসাবে 14 নভেম্বর এই দিনটি সারা বিশ্বে পালিত হয়। ডায়াবেটিস এমন একটি সমস্যা সারা বিশ্বের কাছে। আজকের দিনটি যে ডায়াবেটিস ডে এবং শিশু দিবস, এটা আগামী দিনের শিশুরা যে ডায়াবেটিসের কবলে আক্রান্ত হচ্ছে, সেই বিষয়টি সম্পর্কে আজকে আমাদের সচেতন হতে হবে। আজকে আমরা শিশুদেরকে শিশুর মতো খেলতে দিই না, শিশুর মতো না দিয়ে আমরা আমাদের মতো আমাদের না পাওয়া জিনিসগুলি শিশুর মধ্যে দিয়ে আমরা পেতে চাই, যার জন্য শিশুদেরকে আমরা প্রকৃতির সঙ্গে মিশতে না দিয়ে আমরা কৃত্রিমভাবে তাদের প্রয়োজন মেটানোর চেষ্টা করি এবং সেখান থেকে শিশুরা ভীষণভাবে আক্রান্ত হতে চলেছে বিভিন্ন ধরনের সমস্যায়। যেমন আজকের শিশুদের মধ্যে সুস্বাস্থ্য, সুস্বাস্থ্য আমরা নাদুস নুদুস চেহারা দেখলেই সুস্বাস্থ্য বলা যায় না। সুস্বাস্থ্য যে অর্থে আমরা বলে থাকি, একজন শিশু খেলবে, ছুটবে, পড়বে, এটাই তার স্বাভাবিক কৈশোর জীবন। আমরা শিশুকাল থেকে তাদের কৈশোর পর্যন্ত এমন ছত্র ছায়ার মধ্যে রাখার চেষ্টা করি, যেখান থেকে তাদেরকে আমরা স্বাভাবিকভাবে প্রকৃতির সঙ্গে খেলা করার সুযোগ করে দেওয়ার চেষ্টা করতে হবে। তাই শিশু দিবস পালন মানেই শিশুদের স্বাধীনতা কেড়ে নেওয়া নয়, শিশুদেরকে চাপিয়ে দেওয়া নয়, শিশুদেরকে শিশুর মতো থাকতে দেওয়া এবং তাদেরকে সেইভাবে মানুষ করা। এবং ডায়াবেটিস ডে, এই দিনটি আমরা ডায়াবেটিস দিবস হিসাবেও পালন করে থাকি, কারণ এই ডায়াবেটিস ডে এটা খুব সামঞ্জস্যপূর্ণ একটা দিবস, কারণ শিশুরা যেভাবে ডায়াবেটিসের দিকে আক্রান্ত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে শিশুদের মধ্যে অল্প বয়স থেকে, একটা সময় ধারণা ছিল যে 40 বা 35-এর আগে কোনো ডায়াবেটিস টাইপ 2 ডায়াবেটিস হয় না, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি 18-20 বছর, 22 বছরের ছেলে মেয়েদের মধ্যে ডায়াবেটিসের প্রবণতা। কেন এটা বাড়ছে, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে কিছুটা আলোচনা করব। ডায়াবেটিস কেন এই বাচ্চাদের মধ্যে বেশি করে আসছে, আসার কারণটা কি, এখানে কি ওই জেনেটিক কারণ দায়ী না বর্তমান সমাজ ব্যবস্থা দায়ী, সেই সম্পর্কে আমরা কিছুটা জানার চেষ্টা করব। শুধু তাই নয়, ডায়াবেটিসটা কিভাবে আমরা ডিটেক্ট করব, ডায়াবেটিসের লক্ষণ কি, কিভাবে বুঝবো যে এই শিশুটি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে বা এই মানুষটি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে, সেই বিষয়গুলি সম্পর্কে আমাদের আজকে জানার দরকার।
এই ডায়াবেটিস কথা বললেই ওয়ার্ল্ড ডায়াবেটিস ডেতে সারা বিশ্বের মানুষ আজকে ডায়াবেটিস ডে পালন করছে। শুধু আজকে নয়, ডায়াবেটিস ডে এটা সাইলেন্ট কিলার। এ ভিতরে প্রবেশ করে ধীরে ধীরে একটি মানুষকে মেরে দেয়, তার অঙ্গ প্রত্যঙ্গগুলিকে ধীরে ধীরে নষ্ট করে দেয়। এইভাবে তারা শেষ হয়ে যাচ্ছে। আগামী দিনে এই ডায়াবেটিস যে ভয়াবহ রূপ নিতে চলেছে, সেই রূপ থেকে যদি আমরা বার হয়ে না আসতে পারি, ডায়াবেটিস রিভার্সাল এবং ডায়াবেটিস রেমিশন, এই শব্দগুলি আমরা খুব শুনে থাকি। ডায়াবেটিস রিভার্সাল কখন করা সম্ভব? যখন মানুষের মধ্যে ডায়াবেটিস সম্পর্কে ধারণা ছিল না, তখন ডায়াবেটিস বুঝতে পারতো না, একদম শেষ অবস্থায় গিয়ে ধরা পড়তো হয়তো। যখন ডায়াবেটিস সম্পর্কে মানুষ জানলো, বুঝলো কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এর কারণটা কি আমরা বুঝতে পারছি, সেই ডায়াবেটিসকে নিয়ে আমরা যদি প্রাথমিক অবস্থায় আমরা বিভিন্ন পর্যায়ের মধ্যে দিয়ে ডায়াবেটিস অবস্থায় যাচ্ছে, এই রিভার্সাল আমরা করতেই পারি। ডায়াবেটিস রিভার্সাল বা রেমিশন আমরা দিতেই পারি। এই কিভাবে এটা সম্ভব সেটা দেখব। আমরা একজন মানুষের দেহের রক্ত যদি পরীক্ষা করা যায়, তাহলে পরীক্ষা করলে ফাস্টিং সুগার যদি 100 থেকে, এই 70 থেকে 100-র মধ্যে থাকে, তাকে আমরা নন ডায়াবেটিক বলবো। যদি সেটা 101 থেকে 125-এর মধ্যে হয়, তাকে আমরা প্রি ডায়াবেটিক বলবো। এবং 126-এর বেশি যদি ফাস্টিং সুগার হয়, তাকে আমরা ডায়াবেটিক বলবো। এবং পিপিবিএস অর্থাৎ খাওয়ার 2 ঘন্টা পরে যে সুগারটা মাপা হয়, তখন যদি সেটা নন ডায়াবেটিকের ক্ষেত্রে আমরা 140-এর নিচে থাকতে হবে। যদি 140 থেকে 199-এর মধ্যে থাকে, তখন তাকে আমরা প্রি ডায়াবেটিস বলবো। এবং 200-র ঊর্ধ্বে যদি যায়, তখন তাকে আমরা ডায়াবেটিক পেশেন্ট হিসেবে ডিটেক্ট করব। এবং সবচাইতে ভালো যে টেস্ট সুগারের, সেটা হচ্ছে HbA1c, যেটা 3 মাসের গড় রেজাল্টটা দেয়। গত 3 মাস আমার দেহের রক্তের মধ্যে কি পরিমাণ সুগার ছিল সেইটা বুঝিয়ে দেয় এই HbA1c-র মাধ্যমে। সেখানে যদি দেখা যায় যে 5.5 শতাংশের নিচে থাকে, তাহলে তাকে আমরা নন ডায়াবেটিক বলবো, তার ডায়াবেটিস নেই। যদি 5.5 থেকে 6.4-এর মধ্যে থাকে, তখন তাকে আমরা প্রি ডায়াবেটিক কন্ডিশন বলবো।
এবং যদি সেটা 6.5-এর ঊর্ধ্বে হয়, তখন তাকে আমরা ডায়াবেটিক পেশেন্ট বলবো এবং ডায়াবেটিক তার রিভার্সাল ব্যবস্থা তাকে তখন নিতে হবে বা রিমিশনের ব্যবস্থাটা তখন তাকে নিতে হবে। ঘরে বসে থাকলে হবে না। এই সময় কিন্তু কোনো রকম সিমটম দেয় না, এই সিমটমগুলি দেয় না। আর সিমটম দিলেও সাধারণ মানুষ বুঝতে পারে না কি কি ধরনের সিমটম। সিমটম নিশ্চয়ই দেয়, সেই সিমটমগুলি সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব হয় না। তাই সাধারণ মানুষ যদি সেই সিমটমগুলিকে, সাধারণত যেটা হয় খুব ক্লান্তি আসছে, আমরা জানি যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের একটু ক্লান্তি হয়, একটু পরিশ্রম হলে ক্লান্তি হচ্ছে, এইভাবেই আমরা নিজেদেরকে না ডায়াবেটিসে আক্রান্ত হয়েছি বা হতে পারে এটা আমরা প্রথম অবস্থায় মেনে নিতে পারি না বা ভাবতে পারি না। কিন্তু সেই জায়গা থেকে যদি আমরা এই টেস্টগুলি করে একজন ডাক্তারবাবুর পরামর্শ নিই, যে বলছেন এই বিষয়গুলি, তাদের পরামর্শ নিই, তাহলে আমরা কিন্তু এই ডায়াবেটিসকে খুব সহজেই রিভার্সাল ঘটাতে পারি। তো সেই জায়গায় আমাদের সচেতন হতে হবে। ডায়াবেটিসকে ভয় নয়, ডায়াবেটিসকে আমরা জানতে হবে, জেনে আমরা সেই জায়গায় যেতে হবে। তাহলে আমাদের কি করণীয়, সিমটমগুলির মধ্যে কি কি হতে পারে, যেমন ফ্রিকুয়েন্ট ইউরিনেশন হতে পারে, প্রচন্ড জল পিপাসা পেতে পারে, খিদে পেতে পারে বেশি, ওবেসিটি, এটা একটা ওবেসিটি নিজেই একটা অসুখ, মানে মোটা হয়ে যাওয়া, ওভার ওয়েট বা ওবিস, এগুলি কিন্তু ডায়াবেটিসের প্রাক লক্ষণ। বা ফ্যাটি লিভার, এখন এই ফ্যাটি লিভার শব্দটি খুব শোনা যায় এবং আমরা ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে দেখছি ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার হচ্ছে ডায়াবেটিসের আগে আগে চলে। সুতরাং ফ্যাটি লিভারটাকে আমরা কিভাবে দমন করব সেটাকে আমাদের জানতে হবে। এবং এই সমস্ত সিমটমগুলি যদি দেখা যায় তাহলে আমাদের কি করণীয় আছে, আমাদের টেস্ট করতে হবে। যে কোনো একটা টেস্ট করে নিলাম, টেস্ট করে নিয়ে যদি দেখি যে নন ডায়াবেটিক তাহলে ঠিক আছে, যদি দেখি যে প্রি ডায়াবেটিকের মধ্যে রয়েছে তাহলে আমরা আবার অন্য একটা টেস্ট, হয় ফাস্টিং করলে PPBS, যদি তারপর সেখানেও আমরা কিছু আনকমন কিছু দেখতে পাই তখন আমরা HbA1c এটা করে নিয়ে আমরা কনফার্ম হয়ে তারপরে তাকে সেই মতো ব্যবস্থা দেওয়া। ব্যবস্থা মিনস সেখানে প্রাথমিক অবস্থায় তার কাউন্সিলিং করা, কাউন্সিলিং করে তাকে মানে সুস্থ লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে তার ডায়াবেটিক রিভার্সাল বা রিমিশন করানোর চেষ্টা করা। সেখানে যদি তার প্রাথমিক অবস্থায় হয় খুব সহজে without medicine, only lifestyle modification তারা সুস্থ হয়ে যেতে পারে বা রিভার্সাল কন্ডিশনে আসতে পারে। এটা খুব সহজ। তাহলে এইভাবেই যদি ডায়াবেটিসটাকে আমরা নজরে রাখতে পারি, তাহলে এখানে কিভাবে কাদের নজরে রাখবে? যদি কোনো ডায়াবেটিক ফ্যামিলির ছেলে বা মেয়ে হন তাহলে 20 বছর বয়স থেকে তাদের প্রতি বছরে একবার রুটিন চেক আপ, ডায়াবেটিস তার আছে কিনা চেক আপ করে দেখা উচিত।
যদি নন ডায়াবেটিক ফ্যামিলি বা তার বাবা মায়ের বা আত্মীয় স্বজনের কারণ নেই, অন্তত 25 বছর বয়স থেকে তাকে এই টেস্ট রুটিন চেক আপ একটা করতে হবে। এটা খুব সামান্য পয়সায় হয়, খুব বেশি খরচ হয় না। এটা যদি আমরা করে নিতে পারি তাহলে ভবিষ্যতে আমাদের বহু খরচের হাত থেকে বাঁচাতে পারি এবং নিজেদেরকে রক্ষা করতে পারি। ডায়াবেটিসের এই ভয়াবহ রূপ আমরা যদি থেকে বাঁচতে চাই তাহলে আমাদের সচেতন হতে হবে, সময় মতো টেস্ট করতে হবে, টেস্ট করে ডাক্তারবাবুর বা কাউন্সিলরের পরামর্শ নিয়ে সেইভাবে আমাদের চলতে হবে, লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, আমাদের সেডেন্টারি লাইফ স্টাইলটাকে বাদ দিতে হবে। তাহলেই আমরা ডায়াবেটিসকে ভয় না করে ডায়াবেটিসের যে কমপ্লিকেশনগুলি আসে সেই কমপ্লিকেশনগুলি থেকে আমরা দূরে থাকতে পারবো। ধন্যবাদ। আমার আজকে ডায়াবেটিস সম্পর্কে আপনাদের কাছে এই বার্তাটা দেওয়াই ছিল আমার উদ্দেশ্য। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব এবং